নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা মুখরোচক রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো মাছের চপ। এই মাছের চপটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে মাছের চপটা বানাই আপনাদেরকে দেখাই।
মাছের চপ বানানোর জন্য এখানে আমি বেশ কিছুটা পরিমাণে মাছ নিয়েছি। বেশ কিছুটা পরিমাণে বলতে 5টা বড় বড় পেটি নিয়েছি। এই দেখুন একদম টাটকা জ্যান্ত মাছের পেটি। এই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়েছি। আর ওর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। জলটা একটু নেড়ে ছেড়ে দেব। এবারে বন্ধুরা দিয়ে দেবো এক এক করে মাছগুলো। মাছটা একটু নেড়ে ছেড়ে দেবো। এবারে বন্ধুরা মাছটা আমি 3 থেকে 4 মিনিট ভালো করে সিদ্ধ করে নেব। দেখুন জলটা সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি মাছটা ভালো করে সিদ্ধ করে নেব। মাছটা আমি 3 থেকে 4 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি আর মাছটা ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। এবার মাছগুলো আমি সব নামিয়ে নেব। মাছটা হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নেব। আর কীরকমভাবে ছাড়াবো বন্ধুরা সেটাই আপনাদেরকে দেখাবো, খুব তাড়াতাড়ি যাতে ছাড়ানো হয়ে যায়। এই দেখুন এই কাঁটাগুলো কিন্তু মুখে লাগলে খেতে ভালো লাগবে না। এই দেখুন বন্ধুরা আমি সুন্দর করে সব কাঁটাগুলো বেছে বেছে বের করে নিয়েছি, কারণ এই মাছের চপ ছোট থেকে বড় সবাই খেতে ভীষণ পছন্দ করে। তার জন্য বন্ধুরা মাছের চপ বানাতে গেলে মেন হচ্ছে কাঁটাগুলো ভালো করে বেছে ফেলে দেয়া। এই যে দেখুন আমি সুন্দর করে বেছে নিয়েছি আর একটাও কাঁটা নেই। কড়াইটা ভালো করে ধুয়ে বন্ধুরা আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে রেখেছি, সর্ষে তেল। তেলটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা বেশ ব্রাউন কালার মতন করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ওর মধ্যে স্বাদ মতন লবণ। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দেবো বন্ধুরা 1 চামচ আদা রসুন পেস্ট। এখানে আমি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি চায়ের চামচের 2 চামচ টমেটো সস নিয়েছি, দিয়ে দেবো টমেটো সস। এটা অপশনাল বন্ধুরা, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এই টমেটো সসটা দিলে বন্ধুরা মাছের চপের টেস্ট ভীষণ বেড়ে যায়। এবার আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেবো অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। এখানে বন্ধুরা আমি হাফ চামচ ঝাল গুঁড়ো লঙ্কার ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। একটু নেড়ে চেড়ে নেব।
লঙ্কার গুঁড়োটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, কাঁচা আদা রসুন গন্ধটা কিছুই নেই। এবারে দিয়ে দেবো মাছ। মাছটা দিয়ে দিলাম, দিয়ে 2 থেকে 3 মিনিট মতন মাছটা আমি ভালো করে কষিয়ে নেব। মাছটা 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এই দেখুন মাছ থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এইবারে দিয়ে দেব একটা বড় সাইজের আলু সিদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দেবো আলু সিদ্ধটা। মাছের মধ্যে বন্ধুরা দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে মাছের চপটা টেস্ট ভালো আসে। এবারে বন্ধুরা মাছের চপের টেস্টটা আরও বাড়ানোর জন্য আমি একটা মশলা আগে থাকতেই বানিয়ে রেখেছিলাম। আমি মশলার মধ্যে কী কী দিয়েছি আপনাদেরকে বলছি। জিরে, মরিচ, ধনিয়া, রাঁধুনি, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এইগুলো আমি ভেজে এই মশলাটা আমি স্টোর করে রেখে দিই বন্ধুরা। এই ভাজাভুজির জন্যই এই মশলাটা দিলে টেস্ট ভালো আসে, তার জন্য এই দিয়ে দিলাম 1 চামচ গুঁড়ো মশলা। ভাজা গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম বন্ধুরা। আর এই ভাজা গুঁড়ো মশলাটা আপনারা মাছের চপে বলুন কিংবা ঘুগনি, চানা, যার সাথে দেন না কেন, এই মশলাটা কিন্তু রান্নার টেস্টটা অনেকটাই বাড়িয়ে দেয়। এই দেখুন বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে রেখেছি, দিয়ে মাছটা আমি অনবরত কষতে থাকছি। আরও একটু শুকনো শুকনো ভাব হয়ে যাবে। আমি 3 থেকে 4 মিনিট মতন ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আরও 2 মিনিট মতন ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। এই দেখুন বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পারছেন মাছটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিলাম, নিয়ে একটু ঠান্ডা করতে দেব। ওদিকে বন্ধুরা মাছের পুরটা ঠান্ডা হতে দিয়েছি। এখানে একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে নিয়ে নেব 5 থেকে 6 চামচ ময়দা, তার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। লবণটা দিয়ে একটু মাখিয়ে নিলাম। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। ব্যাটারটা ভালো করে বানিয়ে নিয়েছি। এই দেখুন এই ব্যাটারের ঘনত্বটা। আর এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো 3টে ডিম। ডিমটা আপনারা আলাদা করেও নিতে পারেন, কিন্তু আমি একসাথেই নিয়ে নিচ্ছি। দেখুন 3টে ডিম ভেঙে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে এবার ভালো করে ফেটিয়ে নেব। এখানে আমি কিছুটা পাউরুটি গুঁড়ো করে নিয়েছি। এবারে বন্ধুরা আমি মাছের শেপটা বানাবো। এরমভাবে গোল করে নিচ্ছি, নিয়ে এই এরকমভাবে চ্যাপটা করে নিচ্ছি আমি। এই দেখুন বন্ধুরা, আমি মাছটা একটা চারকোনা শেপ করে নিলাম। আরও একটা আপনাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা, আপনারাও এরকম বাড়িতে একবার মাছের চপ বানিয়ে খাবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এরকম চারকোনাভাবে সবগুলো আমি এক এক করে বানিয়ে নেব। বন্ধুরা, সব মাছের চপগুলো আমার বানানো হয়ে গেছে। এটাও ভালো করে ফেটানো হয়ে গেছে ময়দা আর ডিম। এবারে চুবিয়ে দিলাম। আরও একবার চুবিয়ে দিলাম। এরকম দু কোট করে দিয়ে দিলে তাহলে মাছের চপটা খুব ভালো হবে। দেখুন বন্ধুরা, আমি দু কোট দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দরভাবে একটা শেপ নিয়ে এসেছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা আগে থাকতে বসিয়ে রেখে দিয়েছি, এবার চপটা তেলের মধ্যে দিয়ে দেবো। ওদিকে একটা ভাজা হচ্ছে, আরও একটা বানানো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এক কোট আবার লাগিয়ে নেব, দিয়ে আবারও ডিমের মধ্যে দিয়ে দিলাম। দেখুন আরও একটা চপ বানিয়ে নিলাম। একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এবার দিয়ে দেবো তেলের মধ্যে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই বন্ধুরা মিডিয়াম ফ্লেমে রাখবেন, না তো চপটা ভালো হবে না, তাড়াতাড়ি পুড়ে যাবে। দেখুন বন্ধুরা, এই চপটা কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, সব মাছের চপগুলো আমি সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। তেলের মধ্যে যে দিয়ে রেখেছিলাম, এবার একটু উল্টে দেব। একটা চপ ভালো মতন ভাজা হয়ে গেছে বন্ধুরা, এই চপটা আমি তুলে নেব। এই দেখুন কত সুন্দর কালার এসছে আর কত সুন্দর হয়েছে। আরও একটা চপ এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, আজকের এই মাছের চপের রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা কমেন্ট করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। এই যে বন্ধুরা দেখুন মাছের চপের কালারটা কত সুন্দর এসছে। আর বন্ধুরা, এই মাছের চপের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। একইভাবে বন্ধুরা সব চপগুলো ভেজে নেব। বন্ধুরা, হয়ে গেছে মাছের চপগুলো বানানো। এবার মাছের চপগুলো কতটা সুন্দর ইয়ে হয়েছে, মচমচে হয়েছে, সেইটাই আপনাদেরকে শোনাবো। এই দেখুন হয়ে গেছে বন্ধুরা, অসাধারণ স্বাদের একটা রেসিপি। বন্ধুরা, আপনারা চা বসিয়ে এরকম চটপট আমার মতন মাছের চপ বানিয়ে ফেলুন। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।